সোশ্যাল মিডিয়ায় এতদিন ধরে দারুণ একটা জলঘোলা চললো, ইভেন এই প্রসঙ্গ উঠলো যে সাবিলা নূরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। মিডিয়ার পক্ষ থেকে এরকম নিউজও করা হলো, জানি না হয়তো এটা প্রোডাকশন টিম চাইছিল যে এরকম নিউজ হোক। ইভেন আমরা এই খবরটাও পেয়েছি যে নিদ্রা দে নিহা যে আর কি নিজে থাকবে, এই কথাটা যখন মিডিয়াকে পাবলিশ করছে যে তাণ্ডব সিনেমায় সে একটা খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছে, সেটার জন্য নাকি তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, এমনও নিউজ এসছে। তো আলটিমেট সবকিছু কনফার্ম। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা আলোচনা করতেছি তাণ্ডবের নায়িকা, ইয়েস, সাবিলা নূরই থাকছে। সাবিলা নূরই তাণ্ডব সিনেমার নায়িকা, অর্থাৎ ফর the first time সিনেমায় সে নায়িকা হিসেবে ডেবিউ করছে, not actress, অভিনেত্রী হিসেবে নয়, অভিনেত্রী হিসেবে তার ডেবিউ অলরেডি হয়ে গেছে। মুজিব একটি জাতির রূপকার সিনেমাটা, যেটা আরিফিন শুভ অভিনয় করেছে, সেই সিনেমায় কিন্তু সাবিলা নূর ছিল, ঠিক আছে, মুজিবের মেয়ের চরিত্রে ছিল। তো সেই সিনেমাটায় সাবিলা নূর কিন্তু অভিনয় করেছে, কিন্তু নায়িকা হিসেবে for the first time Raihan রাফির ডিরেকশনে এবং সিনেমায় নায়িকায়, তাও আবার মেগাস্টারের বিপরীতে চরিত্র পেতে চলেছে সাবিলা নূর। বিশাল ব্যাপার। এবার অনেকেরই মনে হতে পারে যে সাবিলা নূরকে কতটা মানাবে, মানে শাকিব খানের সঙ্গে সাবিলা নূর, প্রথমেই একটা কোশ্চেন মার্ক তো আসবেই সবার মনে যে আর নায়িকা পেল না, মানে শেষমেশ সাবিলা নূর নাটকের অভিনেত্রী, আবার সেই নাটক প্রসঙ্গ চলে আসবে। এবং নাটক থেকে হিমেল আশরাফ প্রিয়তমা ডিরেক্ট করলো, রাজকুমার ডিরেক্ট করলো, নাটক থেকে মেহেদী হাসান হৃদয় বরবাদের মতো একটা সিনেমা বানিয়ে ফেললো, এবার নাটক থেকে অভিনেত্রী, এটাই হবে লাস্ট মুহূর্তে যে ভাই সেরা অভিনয় করেছে সাবিলা নূর। সাকিবিয়ানরা এটা বলতেই বাধ্য হবে, ভাই ডিরেক্টর রায়হান রাফি একটু বিশ্বাস করো, সব নাটকের সব ওটিটির যারা অভিনেতা অভিনেত্রী রয়েছে তারা একটা সময় তো সিনেমায় আসবেই। এবং এটা সব থেকে ভালো জিনিস, যারা নাটকে কাজ করে বা মানে ওটিটিতে কাজ করে তাদের কাছে অনেকটা সময় জুড়ে না অভিনয় একটা প্রমাণ দেওয়ার মানে জায়গা থাকে, যেটা তারা হয়তো অনেক দিন পরে এসে সিনেমায় চেষ্টাটা করে, সিনেমায় সেই চান্সটা পায়। তো রায়হান রাফি নিশ্চয়ই অডিয়েন্স মানে অডিশন ছাড়া তো আর তাকে সিলেক্ট করবে না, নিশ্চয়ই তার টেস্ট হয়েছে, তাকে সেরকমভাবেই প্রিপারেশন নেওয়া হয়েছে, তারও অডিশন হয়েছে এবং অডিশনের পর যে রেজাল্টটা পেয়েছে রায়হান রাফি, আমার মনে হয়েছে কোথাও গিয়ে সাবিলা নূর, তার কোথাও গিয়ে মনে হয়েছে সাবিলা নূর বেস্ট। ইভেন তোমরা এটা জানো না কি জানি না, সাবিলা নূর, সাফা কবির, ইভেন আরও একজন নায়িকা রয়েছে, প্রিয়তমার সময় কিন্তু ইধিকা পলের আগে এদেরকেই কিন্তু সিলেক্ট করা হয়েছিল। হিমেল আশরাফ যেহেতু নাটক থেকে বিলং করা, তো সে কিন্তু ফার্স্ট এদেরকেই সুযোগটা দিতে চেয়েছিল।
কিন্তু কেউই অ্যাপ্রোচ করেনি, মানে কেউই সিলেক্ট মানে নিজে থেকে করেনি, সবাই রিফিউজ করে দিয়েছিল। যাই হোক, এখন সবার কাছে সুযোগ, সবাই চায় যে মেগাস্টারের সঙ্গে অভিনয় করতে, সবার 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 ইচ্ছে মেগাস্টারের সঙ্গে অভিনয় করতে। তো সাবিলা নূর I think সেই চান্সটা পেয়েছে এবং হয়তো তার কাছে যখন অ্যাপ্রোচটা আসে সে সেটা ফিরিয়ে দেয়নি এবং ফিরিয়ে দেয়নি বলেই সে চেষ্টাটা করেছে এবং I think সেই চেষ্টায় সে সফলতা পেয়েছে। এবং কিছুদিন আগেই আমরা নাটক দেখলাম অপূর্ব সাবিলা নূরের, নাটকটা ডিরেক্ট করেছে মাসরিকুল আলম। ভুল সবই ভুল, নাটকটা দেখো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। আমি নাটকটা রিভিউ করেছিলাম, ব্যাপক একটা নাটক, ব্যাপক। এবং সাবিলা নূর যে খুব বাজে একজন অভিনেত্রী আমি কখনোই বলতে পারবো না। হ্যাঁ, নাটকের অভিনেত্রীর মধ্যে দেখানো স্কোপ থাকে না, তাই অনেকে অনেক কিছু অভিনয়ের মাধ্যমে, এক্সপ্রেশনের মাধ্যমে হয়তো একই জিনিস দেখিয়ে যায়, এক্সপ্রেশন ঠিকঠাক হয় না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু নাটকের যদি গল্প ভালো হয়ে থাকে বা ওটিটির কাজে আমরা আরও ডিটেলিংয়ে দেখতে পাই। আর সিনেমা মানে তো অনেক ডিটেলিংয়ের জায়গা থাকে, স্টোরি ওয়াইজ, বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ, তো সেখানে I think better করার চান্স প্রবল। এবং রাইহান রাফির ওপর এর জন্যই আমার ভরসা যে সে যাকেই নিক না কেন ভাই, সেই জায়গাটা দেবে এবং সে না অভিনেতা অভিনেত্রীর থেকে সেই জিনিসটা বার করে নেওয়ার চেষ্টা করবে, না হলে রাইহান রাফির আর মূল্য থাকবে না। রাইহান রাফিকে যেরকমভাবে আমরা চিনি, এখন তার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জই হচ্ছে তাণ্ডবকে বরবাদের থেকেও বড় রকমভাবে মেকিং করার এবং বড় রকম সিনেমা তৈরি করার, যাতে তাণ্ডব সেই বিজনেসটাও করতে পারে, তাণ্ডব সেই প্রশংসাটাও যেন পেতে পারে। এটাই মূল লক্ষ্য রাইহান রাফি এবং তার টিমের। দেখা যাক, সাবিলা নূর কনফার্ম হয়েছে এখনো পর্যন্ত, এবং যে নিউজটা বেরিয়েছিল আর্টিকেলের মাধ্যমে যে সাবিলা নূরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, I think সেটা একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি বলতে পারি, মানে প্রোডাকশন টিম বা মেকার্সদের তরফ থেকে সেটাই আর কি প্ল্যান করে বলা হয়েছে যে এরকম এরকম বিষয়, সাবিলা নূরকে বাদ করে দেওয়া হয়েছে। যাই হোক, এটাই ছিল মূল বক্তব্য, মূল ভিডিও। আমি এটা বলেইছিলাম যে সাবিলা নূরের হয়তো অনেকে বলছিল একদিনের একদিনের একদিনে, সাবিলা নূরের হয়তো একদিনেরই শ্যুট ছিল, একদিনের জন্যই একটা শ্যুট ছিল, সেটার জন্যই আর কি অনেকে ভেবে ফেলেছে যে একদিন শ্যুট করেছে মানে পরের দিন থেকে আসেনি মানে সেও বাদ। যাই হোক, এরকম অনেক খবরাখবরই বেরোয়, অর্ধেক ভুয়ো ভুয়ো হয়, অর্ধেক সঠিক হয়, এরকমভাবেই ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। খুব গরম পড়েছে তো, সত্যি কথা বলছি, বাইরে <laughs> যখন বেরোচ্ছি মানে কি বলবো আর। তোমাদের ওখানে কেমন গরম সেটাও অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।